নমস্কার, আমি চন্দ্রানী। বৈশাখীর সকল সদস্যকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার একটি ছোট্ট প্রচেষ্টা। পঁচিশে বৈশাখের উদ্দেশ্যে কবি সুকান্ত ভট্টাচার্য। আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য, ভাষা চাই আমরা নির্বাক, পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের। রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা, ভেঙে যাবে রুদ্ধশ্বাস, নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা। আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ, আমি দিব্য চোখে দেখি অনাগত সেই রবীন্দ্রনাথকে। দস্যুতায় দীপ্ত কণ্ঠ, ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত, যন্ত্রণায় রুদ্রবাক যে যন্ত্রণায় সহায়হীন, বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা, মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরাখর। আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ, ধ্বংসের প্রার্থনে বসে আনি দৃঢ় অনাহত আশা। তার জন্ম অনিবার্য, তাকে ফিরে পাবই, পাবই আবার। রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাৎ করে কানাকানি। দামামা ওই বাজে দিন বদলের পালা, এলো ঝড় যুগের মাঝে। নিষ্কম্প গাছের পাতা, রুদ্ধশ্বাস, অগ্নিগর্ভদিন, বিস্ফারিত দৃশ্যে মেলে আকাশ গতিরুদ্ধ বায়ু। আবিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় রঙিন, সংশয় স্পন্দিত স্বপ্ন ভীত আশা উচ্চারণহীন, মেলে না উত্তরে কোনো সমস্যায় উত্তেজিত স্নায়ু। ইতিহাস মোড় ফেলে পদতলে বিধ্বস্ত বার্লিন, পশ্চিম সীমান্তে শান্তি, দীর্ঘ হয় পৃথিবীর আয়ু। দিকে দিকে জয়ধ্বনি, কাঁপে দিন রক্তাক্ত আভায়। রাম রাবণের যুদ্ধে বিখ্যাত এই ভারত জটায়ু, মৃত প্রায় যুদ্ধাহত পীড়নের দুর্ভিক্ষের মৌন মুখ, পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সবাই। রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক, এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্রনাথ ঠাকুর। বিপ্লবের স্বপ্ন চোখে, কণ্ঠে গণসঙ্গীতের সুর, জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে, গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু জানি শুনি তার ডাক আমাদেরই মাঝে, তাকে জন্ম দাও বারবার পঁচিশে বৈশাখ। আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ। নমস্কার।